The learning palace চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা সাহিত্য মেলার বইয়ে পাগলা গণেশ গল্পের প্রশ্ন উত্তর করাবো। চলো প্রশ্ন উত্তর শুরু করা যাক। প্রথমেই আমাদের কি আছে না, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ১. পাগলা গণেশ একটি ড্যাশ বিষয়ক গল্প, কল্পবিজ্ঞান বিষয়ক গল্প। ২. অবজারভেটিভের বাংলা প্রতিশব্দ কি? নিরক্ষীয়নাগার। সত্য সমাজ থেকে দূরে পালিয়ে গিয়ে গণেশ ড্যাশে আশ্রয় নিয়েছিল, হিমালয়ের গিরিগুহায় আশ্রয় নিয়েছিল। চারের দাগে গল্পের তথ্য অনুসারে মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়েছিল ড্যাশ সালে, কত সালে? 3589 সালে আবিষ্কার হয়েছে। এবার আমরা চলে যাব সংক্ষিপ্ত উত্তর দুয়ের দাগে। দুয়ের দাগের একেরটা কি বলেছে? বলছে সালটা 3589, এই সময়ের মধ্যে পৃথিবীতে কোন কোন নতুন বৈজ্ঞানিক আবিষ্কারের কথা গল্পে বলা হয়েছে? দেখো কি বলেছে, বলছে সালটা 3589, ইতিমধ্যে মধ্যাকর্ষ প্রতিরোধকারী মলয় আবিষ্কৃত হয়ে গেছে। চাঁদ, মঙ্গল ও শুক্র গ্রহে মানুষ ল্যাবরেটরির স্থাপন করেছে। সূর্যের আরও দুটি গ্রহ আবিষ্কৃত হয়েছে এবং জানা গেছে সৌরজগতে আর কোনো গ্রহ নেই। মৃত্যুঞ্জয়ের টনিক আবিষ্কারের কারণে পৃথিবীতে মানুষ আর মারা যায় না। আলোর চেয়েও দ্রুত গতিসম্পন্ন মহাকাশযান ইতিমধ্যে আবিষ্কৃত হয়ে গেছে। দাগের প্রশ্ন বলছে ওসব অনাবশ্যক ভাবাবেগ কোনো কাজে লাগে না। অনাবশ্যক ভাবাবেগ বলতে কি বোঝানো হয়েছে আর তাকে সত্যিই তোমার অনাবশ্যক বলে মনে হয় কি না? বলছে অনাবশ্যক ভাবাবেগ বলতে কি বোঝো? না, কবিতা, গান, ছবি আঁকা, কথা সাহিত্য, নাটক, সিনেমা ইত্যাদি চর্চাকে অনাবশ্যক ভাবাবেগ বলে পাগলা গণেশ গল্পে বলা হয়েছে। অনাবশ্যক কি না বিচার বলছে তাকে কিভাবে তার মনে হয় অনাবশ্যক, সেটা কি বলেছে? বলছে না, এগুলোই কোনোটিকেই আমার অনাবশ্যক বলে মনে হয় না, কারণ এগুলো চর্চা মানুষের মনকে সচেতন, অনুভূতিশীল ও সৃষ্টিশীল রাখে। পরের প্রশ্ন কি বলেছে? বলছে চর্চার অভাবে মানুষের মনে আর ওসবের উদ্বেগ হয় না। মানুষের মন থেকে কোন কোন অনুভূতিগুলো হারিয়ে গেছে? বলছে মানুষের মনে দয়া, মায়া, করুণা, ভালোবাসা ইত্যাদি অনুভূতি আর নেই। বিজ্ঞানের যান্ত্রিকতায় তা হারিয়ে গেছে। চারের দাগের প্রশ্ন কি? বলছে ব্যতিক্রম অবশ্য এক আধজন আছে। ব্যতিক্রমী মানুষটি কে? কিভাবে তিনি ব্যতিক্রম হয়ে উঠেছিলেন?
প্রশ্ন উল্লেখে ব্যতিক্রম মানুষটি হলেন পাগলা গণেশ। গল্পে কেন্দ্রীয় চরিত্র বিজ্ঞানী গণেশ। আর ব্যতিক্রম হয়ে ওঠার কারণ বলছে 3589 খ্রিস্টাব্দে 150 বছর আগে যখন মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কৃত হয় তখন সকলের মতন গণেশের টনিকটিও খেয়েছিলেন, ফলে তিনি অমর হয়ে যান। সেই সময় থেকে সুকুমার শিল্পবিরোধী আন্দোলন শুরু হয়ে গিয়েছিল। ফলে শিল্প, সঙ্গীত, সাহিত্য, ইতিহাস চর্চা পাঠ ক্রমশ উঠে যেতে থাকলো। গণেশের সেটা পছন্দ হলো না। তাছাড়া বিজ্ঞানের বাড়াবাড়ি একটা সীমা থাকা দরকার বলেও তার মনে হয়। চেষ্টা করে যখন গণেশ দেখলেন কালের চাকার গতি উল্টে উল্টে দিকে ফেরানো যাবে না, তখন তিনি নিজে এই সত্য সমাজ ছেড়ে হিমালয়ের এক গুহায় একাই আশ্রয় নিলেন। সেখানে তিনি তার কবিতা চর্চা, ছবি আঁকা, গানের চর্চা বজায় রাখেন। এভাবে গণেশ একজন ব্যতিক্রমী মানুষ হয়ে উঠলেন। পাঁচেরটা কি বলছে? বলছে, ও মশাই, এমন বিকট শব্দ করছেন কেন? কার উদ্দেশ্যে কারা কথা বলেছেন? কোন কাজকে তারা বিকট শব্দ বলে মনে করেছিল? হিমালয়ে গিরিগুহায় আশ্রয় নেওয়ায় গণেশ একদিন সন্ধ্যাবেলায় গলা ছেড়ে গান গাইছিল। হঠাৎ দুটো পাখনাওয়ালা লোক লাসা থেকে ইসলামাবাদ উড়ে যেতে যেতে নেমে এসে গণেশকে উদ্দেশ্য করে রীতিমতন ধমক দিয়ে মন্তব্য করেছিল। তাহলে কারা মন্তব্য করেছিল তোমরা বুঝতে পেরেছো। এবার এই বিকট শব্দটি কিসে? না গণেশের গলা ছেড়ে গান গাওয়াকে তার বিকট শব্দ বলে মনে হয়েছিল। গণেশের তার মুখোশটি ভুলে গেছে। গণেশ কাদের মুখোশটি ভুলে গেছে? তার এই ভুলে যাওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? পাগলা গণেশ গল্পে গণেশের তার তিন ছেলে ও এক মেয়ের মুখোশটি ভুলে গেছেন। আর ভুলে যাওয়ার কারণ কি? না গণেশের ছেলেমেয়েরা গণেশের কাছে গত 100 বছর আসেনি। এই দীর্ঘ বিচ্ছেদের ফলে তার মুখোশটি তিনি ভুলে গেছেন। এখান থেকে তোমাদের যদি তোমরা এই পয়েন্ট করে করে দেখো আর দেওয়া আছে এরকমভাবে যদি তোমরা লেখো, তোমরা কিন্তু খুব ভালো, মানে তোমাদের কোথাও কোনো কিছু নাম্বার কাটা যাবে না, সবই কিন্তু পুরোপুরি পাবে। এভাবে তোমরা গুছিয়ে প্রত্যেকটা জিনিস কিন্তু লিখবে। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের প্রশ্ন। টেক্সট বইয়ের পিছনেই তোমাদের এই প্রশ্নগুলো আছে, তোমরা দেখে নেবে।
পরের প্রশ্ন বলছে, গণেশকে সসম্মানে অভিবাদন করে বলল, কে কি বলেছিল? তার এভাবে তাকে সম্মান জানানোর কারণটি কি? সাতের দাগের কি বলেছে? বলছে আকাশের ভাসমান একটা পিপে মাটি স্পর্শ করার পর তার থেকে গণেশের সামনে নেমে এসেছিল এক পুলিশম্যান। সে সম্মত গণেশকে অভিবাদন করে বলেছিল, গণেশ যখন কলকাতার সায়েন্স কলেজে মাইক্রো ইলেকট্রিক পড়াতেন তখন সে তার ছাত্র ছিল। গণেশ সেই সব কাগজ পাহাড়ের ছড়াচ্ছিলেন, তা নতুন কোনো গবেষণা কি না তা সে জানতে চেয়েছিল। সম্মান কেন করেছিল? কারণ তার এভাবে সম্মান জানানোর কারণ হলো গণেশ একসময় ছিলেন তার শিক্ষক। আটের দাগের কি? আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি। বক্তা কিভাবে পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছিল? তার প্রয়াস শেষ পর্যন্ত সফল হয়েছিল কি? বক্তা গণেশ কবিতায় লেখে, গান গেয়ে, ছবি এঁকে পৃথিবীর মানুষের ভিতরে মানবিক বোধগুলোকে জাগিয়ে তুলতে চেষ্টা করেছিলেন। এভাবেই পৃথিবীকে বাঁচাতে চেষ্টা করেছিলেন তিনি। তার প্রয়াস সফলতা বিচার কি? হ্যাঁ, তার এই প্রয়াস শেষ পর্যন্ত সফল হতে চলেছিল, কারণ রাষ্ট্রপুঞ্জের মহাসচিবের কাছ থেকে গণেশ জানতে পেরেছিলেন যে বর্তমানে লোকে গান গাইতে গিয়ে লেগেছে, কবিতা মক্স করেছে, হিবিজিবি ছবি এঁকেছে। একথা শুনে গণেশ বুঝেছিল যে দুনিয়াকে বাঁচানোর জন্য তার চেষ্টা সফল হতে চলেছে। 9, লোকটা অসহায়ভাবে মাথা নেড়ে বলল, এখানে কার কথা বলা হয়েছে? সে কি বলল? তার অসহায়তার মাথা নাড়ার কারণ কি? নয়ের দাগে বলছে এখানে অসহায়তার মাথা নাড়া লোকটি হলো একজন পুলিশম্যান। গণেশ যখন কলকাতার সায়েন্স কলেজে শিক্ষকতা করতেন তখন তিনি ছিলেন একজন ছাত্র, মানে ওখানের ছাত্র। আর বক্তব্য বিষয় কি না, পুলিশম্যানটি গণেশের কবিতা লেখা আছে এমন একটি কাগজ কুড়িয়ে নিয়েছিল। সে কাগজটিকে দিকে কিছুক্ষণ চেয়ে থেকে সে বলেছিল যে সে কিছুই বুঝতে পারছে না, কোনোদিনও সে এইসব পড়েনি এবং তাদের আমলে শিক্ষানিকেতনের সেসব পড়ানো হতো না। একই সঙ্গে সে জানান যে আরও আগে কবিতা নামে কি যেন একটা ছিল বলে সে শুনেছে। মাথা নাড়ার কারণ না, গণেশের কবিতা পড়ে সে অসহায়ভাবে মাথা নেড়ে তার কবিতা বোঝার অক্ষমতার কথা জানিয়েছিল।
তারপর দেখো দুইয়ের দাগে 10, তিনজন মনোমুগ্ধ হয়ে বসে রইল। এই তিনজন কারা? তাদের মুগ্ধতার কারণ কি? এখানে মনোমুগ্ধ যে তিনজনের কথা বলা হয়েছে তারা হলো গণেশের প্রাক্তন ছাত্র, এক পুলিশম্যান ও তার স্ত্রী আর মা। মুগ্ধতার কারণ, গণেশ তাদের কবিতা পড়ে আর গান গেয়ে শোনান, নিজের আঁকা ছবি দেখান। এইসব দেখে পুলিশম্যান, তার স্ত্রী এবং মা মনোমুগ্ধ হয়ে বসে থেকেছিল। তিনের দাগে কি বলেছে? বলছে কি পাগলা গণেশের গল্পের মুখ্য চরিত্র গণেশকে তোমার কেমন লাগলো? এটা তোমরা তোমাদের নিজেদের মতন গল্প পড়ে যে যেমন বুঝবে সেভাবেই কিন্তু লিখে নেবে, ঠিক আছে? তবু আমি তোমাদের একটা দেখাচ্ছি, দেখে নাও। দেখো এটা দিয়েছি, দেখো এটা দেখে নাও। দেখে চারের দাগে দেখো তোমাদের অর্থ পরিবর্তন রেখে নিম্ন রেখাঙ্কিত শব্দগুলো পরিবর্তনের নতুন শব্দ বানাও। যেগুলো তোমাদের আন্ডারলাইন করে দিয়েছি সেই দিয়ে নতুন করে একটা শব্দ বানিয়ে তোমাদের করতে বলেছি। চলো দেখা যাক। দেখো এইসব অনাবশ্যক ভাবাবেগ কোনো কাজেই লাগে না। তাহলে অনাবশ্যকটা কি বলছে? অপ্রয়োজনীয়, একই জিনিস সেটা শুধু পরিবর্তন। দেখো বলছে ঠাট্টা বিদ্রুপ, ঠাট্টা বিদ্রুপ মানে উপহাস করলো, উপহাস বা পরিহাস। দুনিয়াটা মানে পৃথিবীটা। এভাবে তোমাদের দেখো যেগুলো যেগুলো আন্ডারলাইন করা হয়েছিল সে একইভাবে আমাদের কিন্তু পরিবর্তন শব্দগুলো পরিবর্তন করে নতুন শব্দ করেছে। বিমান, বিমান থেকে কী হয়েছে? আকাশযান, আর দেওয়ার থেকে আস্তানাগার। দেখো তারপর কি বলেছে? সসম্মে মানে সসম্মানে, মস্ক মানে অভ্যাস, নির্জন মানে জনহীন, বিটকেল মানে বিকট। তারপর তোমাদের দেখো এক কথায় এক কথায় লেখো, এক কথায় দিয়েছে মহান যে সচিব প্রতিরোধ করে যে, গতিবেগ আছে যার, মৃত্যুকে জয় করেছেন যে, আর অন্ত নেই যার। কি বলেছে? মহান যে সচিব মহাসচিব, প্রতিরোধ করে যে প্রতিরোধী, গতিবেগ আছে যার গতিশীল, মৃত্যুকে জয় করেছেন যে মৃত্যুঞ্জয়, অন্ত নেই যার অনন্ত। তারপর দেখা হচ্ছে ছয়ের দাগের কী আছে? ছয়ের দাগের সন্ধি বিচ্ছেদ দিয়েছে। সন্ধি বিচ্ছেদ দেখো, মধ্যাকর্ষ মানে মাধ্যাযুক্ত আকর্ষণ, আবিষ্কার আবিযুক্ত কার, মৃত্যুঞ্জয় মৃত্যুযুক্ত জয়, অনাবর্ষ অনযুক্ত আবশ্য, গবেষণা গোযুক্ত এষণা, অন্তরিক্ষ অন্তযুক্ত ঋক্ষ, গণেশ গণযুক্ত ঈশ, হিমালয় হিমযুক্ত আলয়, নির্জন নিযুক্ত জন, গবেষণা গোযুক্ত এষণা যুক্ত আগার, পরীক্ষা পরিযুক্ত ইক্ষা।
তারপর দেখো সমার্থক শব্দ তিনটে দিয়েছে, কৃত্রিম, পৃথিবী আর আছে আন্দোলন। কৃত্রিম থেকে হচ্ছে নকল, আন্দোলন থেকে আলয়, আর হচ্ছে পৃথিবী থেকে দুনিয়া বা জগৎ। এখানে কি বলছে? বিশেষ্য আর বিশেষণ, বিশেষণ দিয়ে দিয়েছে, বিশেষ্য আমাদের বসাতে বলেছে, দিয়ে বাক্য রচনা করতে। প্রথমে কী ছিল? কৃত্রিম, কৃত্রিম থেকে বিশেষ্য দিয়েছে কৃত্রিম উপগ্রহ। আকাশে এখন কৃত্রিম উপগ্রহ প্রায় দেখা যায়। মেদুর মানে মেদুর আকাশ, মেঘে মেদুর আকাশ স্নিগ্ধ সুন্দর হয়ে উঠল। সুকুমার, সুকুমার শিল্পকলা, সুকুমার শিল্পকলা সকলের পছন্দ করে। যান্ত্রিক, যান্ত্রিক গোলযোগ, যান্ত্রিক গোলযোগের জন্য মোটর গাড়ি থেমে গেল। ফিরোজ, ফিরোজ রং, ফিরোজ রঙের শাড়ি নিনার খুব পছন্দ। মনোমুগ্ধ, মনোমুগ্ধ শ্রোতা। বলছে রমার গান শুনে শোভারা মনোমুগ্ধ হয়ে বসে রইল। তোমাদের পাগলা গণেশের সব প্রশ্ন আজই এখানেই শেষ। পরের দিন আমি তোমাদের পরের অধ্যায় নিয়ে চলে আসবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে কিন্তু জানাবে কেমন হয়েছে তোমাদের ভিডিও।